আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি K9 একটা মাইক্রো ওয়্যারলেস নিয়ে রিভিউ দিতে আসলাম। সেটার কারণ আমি আপনাদেরকে বলি। এই প্রোডাক্টটা কেনার পর যে কোনো কারণে আমি আমার মোবাইলে কানেক্ট করতে পারিনি। না করায় অবশ্যই মন খুব নষ্ট হয়ে গেছিল যে একটা প্রোডাক্ট দারাজ থেকে অর্ডার করছিলাম, যদিও দারাজের সাথে আমার একটা গুড রিলেশন আছে। সেটা হলো কি, যারা প্রতিনিয়ত দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করে তাদের প্রতি পার্সোনালিভাবে তারা গুরুত্ব সহকারে দেখে যে তার যেন কোনো প্রোডাক্ট মানে খারাপ না পড়ে। তো সেই তুলনায় আমি মনে করলাম যে আমার এই প্রোডাক্টটা খারাপ পড়ছে, কিন্তু অরিজিনালি প্রোডাক্টটা খারাপ পড়ে নাই। আমি এটা দিয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, জানি না কথা ক্লিয়ার শোনা যায় কিনা, কিন্তু আমি অন্য ভিডিওতে দেখছি অনেক স্পষ্ট। এটার এমন একটা গুণ যে ওই যে ফ্যান চলতেছে দেখেন, এই ফ্যান চলাকালীন শব্দগুলো উনি অটোমেটিক রিমুভ করে ফেলতেছে, মানে বোঝা যাচ্ছে না। তো এটা আমি কিনছি, এটা খুবই ভালো। আপনারা যারা কেনার ইচ্ছা, মানে প্রোডাক্টের মডেল নাম্বার হলো K9, ওই যে আমি দেখাচ্ছি, এই যে এটা খুবই স্মুথ সাউন্ড। মোটামুটি আমি দূর থেকে ট্রাই করে দেখছি প্রায় 25 ফিট দূর থেকে আপনি স্পষ্ট কথা বলতে পারবেন। আমার কাছে মনে হলো জিনিসটা খুবই ভালো। এখন অনেকের প্রশ্ন যে ভাই আমরা তো অনেকে কিনছি, কানেক্ট করতে পারি না, সমস্যাটা কোথায়? অবশ্যই সমস্যা আছে, এটা সব সাইডে সাপোর্ট করবে না। প্রবলেমটা হয়েছে এই জায়গায়। সাপোর্ট না করলেও আপনার প্লে স্টোর থেকে open, OPEN, open camera search দিলেই প্লে স্টোরে ব্লু কালার একটা লোগো আসবে, একটাই প্রথম আসে ওইটাই। এই ক্যামেরাটাকে আপনি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে আপনি এই যে যেভাবে যেভাবে পারমিশন দেয় পারমিশন দিবেন। ওখানে শুধু একটা গোপন সেটিং আছে, সেটা হলো গিয়ে ওই যে অডিও নয়েজ বা মাইক্রোফোন কানেক্ট করে দিতে হয়। সেটিংয়ে গিয়ে আপনি কানেক্টটা করবেন। আর যদি এটার একটা ভিডিও চান আমি অবশ্যই পরে দিব, কিন্তু আপনাদের কমেন্টস থাকতে হবে যে হ্যাঁ ভাইয়া এটার একটা ভিডিও দেন। তো এখন আমি এটা দিয়ে কথা বলতেছি, আদার্স এটা সব দিক দিয়েই ভালো। কানেক্ট করার পরে আপনি যখনই ভিডিও করবেন ওই অ্যাপসটার মাধ্যমে ভিডিও করবেন, ওখানে ওপেন ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন। আপনি আপনার মোবাইল দিয়ে ভিডিও করলে সাপোর্ট করবে না। আর যারটা করতেছে তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই। তো আমি আবারও দেখাইনি আপনাদের এটার ছবিটা, এই যে স্পষ্ট।
K9, এটা আমি দারাজ থেকে অল্প টাকায় কিনছি, যখন এটার ই চলছিল তখন 1700 টাকা ছিল। আমার এটা 2 ইন, এই যে দেখেন আরও একটা আমি ব্যবহার করতেছি। এই যে যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর একটা এই যে হাতে, আর এর সাথে এই যে পিছনে একটা আছে, তো ওটাও দেখাই, হয়তো কথাটা
হয়ে যাবে। এই যে ডিসকানেক্ট হয়ে গেছে অলরেডি। এটা থাকে মোবাইলের সাথে, এটাকে ওটির মাধ্যমে কানেক্ট করতে হয়। আমি আবার ঢুকাই দিয়ে দেখি।
শোনা যায় কিনা। আমি এইমাত্র কানেক্ট করলাম, প্রমাণ আমি নিজেই বা আপনারা নিজেরা দেখতেছেন। তো যদি ভালো লাগে সবাই কিনতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।